যে সরকার পাবলিক ডোমেনে বলছেন মিটিং মিছিলে বলছেন তিরত্তমর বিচার চাই আর তিরত্তমা যাতে না বিচার পায় জন্য ডজন দজন লোকিল সুপ্রিম কোর্টে লাগিয়ে রেখেছিল এ আপনার কেন খুন করে ধর্ষণ করানো হলো এটা এটা বুঝতে হবে আমি কেন বলছি ধর্ষণ করানো হলো ধর্ষণ করলো আর ধর্ষণ করানো হলো মধ্যে কিন্তু অনেক বিস্তর তফাৎ আছে ভাই তার প্রমাণ গত কয়েকদিন আগেই সঞ্জয় রায় পিজন ভ্যান থেকে চিৎকার করতে করতে বলেছে কলকাতার দুটো অফিসারের কথা যে তারা আমাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে গত কয়েকদিন আগে বলেছে কিন্তু আমি শুরুর দিন থেকেই বলে আসছিলাম যা ফিরে আসি আবার স্বাভাবিকভাবে আপনাদের এখানে যদি কোনো খুন হয়ে যায় প্রথম আমরা কি বলি কেন খুন করা হলো প্রশাসন থেকে শুরু করে মিডিয়া ফিডিয়া সবার কোশ্চেন এই খুনের পেছনে রহস্য কি তাই তো তো খুন করলে রহস্য কি যদি খুঁজতে যেত তিলোত্তমার তাহলে একটা ডক্টরকে তার হসপিটালের মধ্যে তো অবস্থায় খুন করেছে কেন কেচো খুঁড়তে কেউটে বেরিয়ে যেত এই দুর্নীতিগুলো প্রকাশ পেয়ে যেত সেই জন্য ওকে প্রথমে খুন করে ধর্ষণের জন্যই করা হয়েছে স্বাভাবিকভাবে গ্রাম মফসল এলাকায় আপনি আমি যেই শুনবো বলবে কোনো বদ স্কুলঙ্গার মেয়েটাকে ধর্ষণ করে খুন করে দিল মেয়েটা যদি বলে দেয় তাহলে কেন ওই খুন করার কারণটা চাপা পড়ে গেল আসল কারণটা এটা একটা প্রথম কথা হচ্ছে তার অপরাধটা বেশি কিছু ছিল না আর তার অপরাধটা গুরুতর ছিল যেরকম ভাবে আপনারা দেখবেন গুরুতর অপরাধ শাসকের চোখে আর তিনি যোদ্ধা আমাদের চোখে কারণ তার অপরাধ এটাই ছিল সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো ফেক ঔষধ ওখানে ব্যবহার করা হতো যে ঔষধগুলো হয়তো অনেকে দেখতে গেলে দেখা যাবে ঠিকঠাক তদন্ত হলে এক্সপায়ার ডেটের বা লোকাল কোম্পানির ঔষধ দিত আর বিল বানানো হতো নামী 나비 কোম্পানি স্বাভাবিকভাবে আপনি আমি তো ট্রিটমেন্ট নিচ্ছি কিন্তু যারা ঔষধটা সরবরাহ করছেন বা যারা আপনার আমার রোগীর মুখে তুলে দিচ্ছেন বা ইনজেকশন দিচ্ছেন যাই বলুন না কেন তারা বুঝতে পারবে এটা অ্যাকচুয়াল কি হচ্ছে তো এটার প্রতিবাদ তিনি করেছিলেন এটা বন্ধ করতে হবে কি প্রতিবাদ করেছিল আমাদের তিলোত্তমা প্রতিবাদটা করেছিল ওটি অপারেশন থিয়েটার মানে যেটা রুমের মধ্যে এরা মৎসব করত মৎসব মানে পিকনিক বলবো না কি বলা যাবে স্যার বাংলা টিচার তো মানে আপনারা বুঝতে পারছেন আর সহজ ভাষায় বলবো আমদ ফমদ বললেও চলে যাবে ওটি অপারেশন থিয়েটারের মধ্যে আপনার আমার রুগী আছে আর এরা এখানে মস্তি করতে ব্যস্ত থাকতো মানে যদি গ্রাম্য ভাষায় বলি মস্তি করতো এরা এটা আমাদের তিরোত্তমার পছন্দ হয়নি সত্যি তো পছন্দ না হওয়ার কথা যার মধ্যে ন্যূনতম মানবতা আছে সে কোনোদিন এটাকে অ্যাকসেপ্ট করতে পারে না সেই জন্য আমাদের তিলোত্তমায়ের প্রতিবাদ করেছিল আমাদের তিলোত্তমার দোষ কি ছিল আপনারা খবরে দেখেছেন এই মর্গে যে সমস্ত লাশগুলো থাকতো অনেক মহিলা অনেক মা অনেক বেটি অনেক কন্যার সাথে এই সমস্ত কুলাঙ্গার ডাক্তারগুলো অন্যায় করতো কত ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করত আমাদের তিলোত্তমায়ের প্রতিবাদ করেছিল যত অন্যায় হতো আমাদের তিলোত্তমা প্রতিবাদ করত এটা শাসকের কাছে গুরুতর হয়ে উঠলো আর আমাদের চোখে সে একজন বীর যোদ্ধা কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিলোত্তমাকে বুঝিয়ে শুনিয়ে আটকাতে পারছিল না তিলোত্তমা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো প্রতিবাদ করত তিলোত্তমাকে ভয় দেখিয়ে চুপ করাতে পারেনি ফলে কি হলো তিলোত্তমাকে প্রথমে খুন করা হলো তারপরে খুনের কারণ না খুঁজে পাওয়া যায় সেই জন্য তাকে ধর্ষণ করিয়ে এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল আপনারা আমরা গ্রামে কি দেখি আজ থেকে তখন আনিস বেঁচে ছিল আনিস ও প্রতিবাদ করেছিল বাগনানে একটা চোদ্দ পনেরো বছরের এক নাবালিকার উপরে চোদ্দ পনেরো বছরের এক বাচ্চার উপরে তাকে তারপরে কি হিংসা হয়েছিল তাকে মৃত্যুর কলেছে ঢলে পড়েছিল তাকেও কিন্তু তার সাথে অন্যায় হয়েছিল আনিস তার প্রতিবাদ করেছিল আজকে আমাদের মধ্যে আনিস নাই না থাকলেও কিন্তু তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা কিন্তু আজও জীবিত আছে আর তিলোত্তমার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আজকে জীবিত থাকবে এবার বন্ধুগণ তাহলে আপনাদের বলবো তিলোত্তমা কেন খুন হলো কাদের জন্য বলুন একটু আপনার আমার জন্য তিলোত্তমা আজকে পৃথিবী থেকে বিদায় নিল আপনার আমার মেয়ের পরিবারের সম্মানকে বাঁচানোর জন্য তিলোত্তমা আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাকে খুন করা হয়েছে কাদের জন্য আপনার আমার শরীরে যে ডুপ্লিকেট ঔষধগুলো দিচ্ছিল এর বিরোধিতা করার জন্য তাই আপনাকে আমাকে চুপ করে বসে থাকলে হবে না তিলোত্তমা যতদিন না নাই বিচার পাচ্ছে তিলোত্তমা তিলোত্তমা করে আমাদেরকে চিৎকার করতে হবে আমাদের বাড়ির মেয়ের সম্মানের

কিন্তু আমি ভুলে যাচ্ছি না ডবল ডবল চাকরি স্বপ্ন দিকে দেখিয়েছিল আপনার এলাকার ছেলে মেয়েরা যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বসে আছে তাদের চাকরি পনেরো লাখ কুড়ি লাখে বিক্রি করে দিচ্ছে এই শাসকে এরা নাকি বিচার দেবে আমি আসছিলাম যখনই বলছে না বিচার দেবে আমি হাসছিলাম আমার মনে পড়ে যাচ্ছিল সেই এনআরসি নিয়ে একা ছিচি করলো আর বিজেপি ভেতর থেকে সহযোগিতা করে দিল এই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে আমি মনে মনে হাসছিলাম এই কার বাচ্চা আছে এটা ধরো ধরো বিপদ হয়ে যাবে তো আমি মনে মনে আসছিলাম তারপরে কি দেখলাম হাইকোর্ট বাদ দিন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এখন ফর্মার চিফ জাস্টিস চন্দ্রচূড় স্যার সুমটো করলেন মামলাটা নিজে থেকে গ্রহণ করলেন ভালো কথা আর কি দেখলাম রাজ্যের পক্ষ থেকে এই সঞ্জয় রায় সন্দীপ ঘোষ এই দুর্নীতি এই অন্যায় এই খুন এই ধর্ষণকে ধামাচাপা দেওয়ার জন্য তোমার বল সম্মানীয় আইনজীবি বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় শামীম আহমেদ সাহেব শামীম ফিরদাউসরা যখন সুপ্রিম কোর্টে প্রথম দিন মামলা ছিল ওই দিন কিন্তু আমি এখানে ছিলাম না আমিও সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিলাম আমারও দেখার ইচ্ছা ছিল আমাদের রাজ্য সরকারের আইনজীবীদের ভূমিকা কি কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখছি রাজ্য সরকার পাবলিক ডোমিনে বলছেন মিটিং মিছিলে বলছেন তিলোত্তমার বিচার চাই আর তিলোত্তমা যাতে সেই জন্য ডজন ডজন উকিল সুপ্রিম কোর্টে লাগিয়ে রেখেছিল এখনো মামলা চলছে খোঁজ নিলে দেখবেন এক ডজন নয় প্রায় বাইশটা দু ডজন উকিল লাগিয়ে রেখে দিয়েছে তিরোত্তমানা বিচার পায় সেই জন্য আমি কথা বলছি এই রেকর্ড হচ্ছে এখানে এই রেকর্ড থেকে হয়তো ডিআইবির কাছেও যাবে ডিআইবির লোক থাকলেও তারাও নোট করছে নওশাদ দিকে কি বলছে মমতা ব্যানার্জির কাছে যাবে কিন্তু ডিজি হয়ে পৌঁছাবে আমি ভয় পাই না আমার কথা আমি ইল্লিগাল বলি না লিগালে বলি আমি ভয় পাই না আমি আপনাদের বলছি বলছে তিলোত্তমার বিচার কিন্তু দিলত্তমার পক্ষে উকিল লাগাচ্ছে না রাজ্য সরকার সে তার দুর্নীতিকে ঢাকার জন্য দুটো জন প্রায় উকিল লাগিয়ে দেয় দিলত্তমার যেতে না বিচার পায় সে কথা বলছে এই নির্লজ্জ সরকার এই টাকাটা কোথা থেকে আসছে অভিষেক बनर्जी তার এমএ বাড়ি থেকে দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি থেকে দিচ্ছে এ টাকাটা আপনারা আমার ট্যাক্সের টাকা দিয়ে বরঞ্চ যদি আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দিল তোমার জন্য চারটে উকিল লাগাতো দশটা উকিল দিত আমরা গর্ব করে বলতাম আমরা যে রাজ্যে বসবাস করছি আমাদের রাজ্যের চিফ মিনিস্টারকে কুন্নিশ জানাই আমার বোনের বিচারের জন্য লাখো লাখো টাকা লাগিয়েছে কিন্তু আমরা কি দেখছি আমার বোনের বিচারের জন্য নয় নয় যারা অন্যায় করেছে তাদের কিভাবে বাঁচানো যাবে সেই জন্য তাদের পক্ষে উকিল লাগাচ্ছে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তাই আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে আমি আপনি যদি সজাগ সতর্ক না হতে পারি আজকে আমার সোদপুরে তিলোত্তমা গিয়েছে কালকে বাইনানে তিলোত্তমা যাবে আর আমরা যদি সদক সতর্ক হই আমার সধপুরের তিলত্তমার যদি আমরা বিচারটা পাই তাহলে আমার বাগনানের তিলত্তমা অবহয়া ফাতেমা আয়েশা যেই আমার আছে সরস্বতী লক্ষ্মী যেই আমার আছে সবাই সুরক্ষিত থাকবে তাই বন্ধুগণ আপনাদের বলবো যে যেই পেশার সাথে যুক্ত আছেন যে যেখানেই থাকুন না কেন চর্চা করবেন ভুলে যাবেন না কারণ তিলত্তমানে যেভাবে প্রতি সংগঠিত হয়েছিল এখনো চলছে যদি এই মেয়েটা না বিচার পায় এর পরিবার না বিচার পায় বাংলা যদি না ন্যায় পায় আগামী দিন আপনাদের বলে রাখছি তখন চোখের পানিতে ভাত খেতে হবে আপনাদের কারণ যে সমস্ত সমাজ বিরোধী গুলো আছে যাদের মনের মধ্যে পাপ গুলো লুকিয়ে আছে তারা আরো সাহস পেয়ে যাবে আর যদি আমরা তিলক তোমার পরিবারকে ন্যায় দিতে পারি বাংলা যদি ন্যায় দেখতে পাই তাহলে মনের মধ্যে খারাপ ধারণা যারা লুকিয়ে আছে আমার মা বুড়ে দিকে তাকালে তারা ভয় পাবে মনের মধ্যে খারাপ ধারণাটাকে দাহ করবে না হলে কবর দিয়ে দেবে আমাদেরকে সেই জন্য কি করতে হবে চর্চা করতে হবে প্রতিবাদ করতে হবে প্রতিরোধ করতে হবে বলতে হবে আপনি সকালে ওঠে কলকাতায় যান কেউ এই বাংলার এলাকার মানুষেরা কেউ ব্যাগের কাজ করেন কেউ ফার্নিচারের কেউ আপনার কি বলে গদি তোষকের বিভিন্ন কাজের সাথে যুক্ত রঙের কাজ করেন সকালে উঠে যাচ্ছেন কর্মক্ষেত্রে সকাল থেকে বলতে বলতে যান ট্রেনে উঠেছেন যাবেন হাওড়াতে সাঁতরা কাছিতে নামবেন বাস ধরবেন তপসিয়াতে পাকসার কাছে প্রচুর কাজ করে আপনাদের এখানকার মানুষজন তো ওখানে যাবেন ট্রেনে উঠেই শুরু হবে তিলোত্তমাকে ভাই ভুললে হবে না একশো দিন পার হয়ে গেল আপনি লাগে কথা শুরু করুন ট্রেনে চর্চা হবে যত চর্চা হবে শাসক চাপে পড়বে তিলোত্তমার বিচারের জন্য তৎপরতা হবে আর একটা কথা বলে রাখি আমি আইন সভার একজন সদস্য হিসাবে বলছি আমি একজন ল মেকার হিসাবে আপনাদের বলছি যতক্ষণ না পর্যন্ত পাবলিক ডমিনে জন মানুষে এটার আওয়াজ বেশি ভাবে ওঠে ততক্ষণ পর্যন্ত দ্রুত বিচার আপনারা পাবেন না যদি দ্রুত বিচার পেতে চান তিলোত্তমার পরিবার বাংলা যদি নাই দ্রুত দেখতে চায় আপনাকে আমাকে সচ্চর হতে হবে সুপ্রিম কোর্টে মামলা চলছে চলবে ও মামলা চলছে চলবে তারিখ পে তারিখ কিন্তু আপনাকে আমাকে চর্চা করতে হবে সকালে উঠে বাজারে যাবেন দোকান খুলবেন ওখানে বলতে হবে তিলোত্তমার বিচার চাই তিলক তোমার দ্রুত বিচার চাই আওয়াজটা চলতে থাকবে আশা করছি এটা হবে তো দেখুন আমি বলার কারণ কি তিলক তোমার জীবনটা যেত না তিলো তোমার সাথে ওই নিঃশংসতা করতো না তিলোত্তমা যদি কম্প্রোমাইজ করে নিত তিলোত্তমা যদি সমস্ত অন্যায়টাকে বুক বুঝে সহ্য করে নিত তিলোত্তমা যদি আপনার আমার বাড়ির ওই মহিলাদের সাথে ওটি রুমে যে মৎস্য মানে মস্তি করা হতো অজ্ঞান করে রেখে এইগুলো যদি মেনে নিত তাহলে তিলোত্তমাকে খুন হতে হতো না কিন্তু আপনার আমার বাড়ির মেয়ের জন্য আপনার আমার স্বাস্থ্যের কথা ভেবে স্বাস্থ্য পরিষেবাকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে এই ধ্বংসের হাত থেকে রক্ষা করা দরকার মেয়েদের ইজ্জত আমানকে রক্ষা করার জন্য সে প্রতিবাদী হয়ে উঠেছিল সে প্রতিবাদী হয়ে ওঠার জন্য তাকে খুন হতে হলো তাই আমরা সুতরাং পরি তিলোত্তমার পরিবারকে বার্তা দিতে চাই শুধুমাত্র আপনার মেয়ে নয় আমাদের বাড়িরও একজন সদস্য ছিল সুতরাং আপনি যেভাবে লড়াই করছেন আমরাও আপনার পাশে থেকে একইভাবে লড়াই করব আমাদের তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে হবে তো ভাই না ভাববেন ও ধর্মীয় পরিচয় অমুক আমার ধর্মীয় পরিচয় অমুক এই করবেন নাকি এটা তো বিজেপি করে এটা তো তৃণমূল করে কারণ তৃণমূল বিজেপির কাছে কোনো ইস্যু নাই বিজেপি বলুক মুসলিমদের গাল দিয়া বন্ধ করে দিক ও আর মোদীকে প্রধানমন্ত্রী দেখতে পাবেন না মুসলিমদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো বন্ধ করতে বলুন ও দেখবেন উড়ে যাবে আর তৃণমূল বিজেপির ভয় দেখানো বন্ধ করতে বলুন আর তৃণমূল বলে কিছু থাকবে না এই দুটো ঠিকই আছে ধর্মের ভিত্তিতে বিভাজন করে তা আমাদের তিরোত্তম কেউ নয় যদি আমাদের মধ্যে কেউ ধর্মীয় বিভাজন করতে চাই আমরা সেটা মানব যে মহিলাগুলো মর্গে থাকতো তাদের সাথে নোংরামি করে ভিড় দিয়ে তুলে বাইরে বিক্রি করতে এই সন্দীপ ঘোষেরা বুঝতে পেরেছেন ও কি দেখতো নাকি হ্যাঁ আব্দুল করিমের পরিবারের লোক না এটা শঙ্কর চ্যাটার্জির পরিবারের লোক দেখতো দেখতো কি না মিরেদের মেয়ে না না মেয়ে মেয়ে আপনার কিছু দেখতো কি ও নোংরামি করতো করে ভিডিওটা বানাতো আপনার বাড়ির মেয়ে থাকতে পারে অন্যের বাড়িরও মেয়ে থাকতে পারে তাই ওর প্রতিবাদটা সবার বাড়ির মেয়েদের জন্য করছিল নারীপুরুষ নির্বিশেষে সমাজ ব্যবস্থার জন্য করছিল তাই সমাজের আর বাকি যারা আমরা আছি আমাদের উচিত হবে ওর আত্মতায় আত্মবলিধান আমি মনে করছে আত্মবলিদান না বিথলে যায় ওর আত্মবলিধানের ফলে যে সমস্যাগুলো আছে সেটা যতদিন না দ্রোভিত হচ্ছে আমরা কি করব এইটা চালিয়ে যাবো